আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমি প্রথমেই আন্তরিক অভিনন্দন জানাতে চাই ইউকা হিফজ স্কুলকে, যারা এত সুন্দর একটি ফলাফল প্রকাশের আয়োজন করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের পরিবেশনা দেখলাম, তাদের উপস্থাপনা দেখলাম এবং আপনারা বিভিন্ন সময়ে আমাদের হিফজ স্কুলের কারিকুলাম এবং অধ্যয়নের বিষয়গুলো জেনেছেন। সেখান থেকে আপনারা দেখেছেন যে ইউকা হিফজ স্কুল গতানুগতিক যে হিফজ পদ্ধতি সেখান থেকে বের হয়ে, ট্র্যাডিশনাল ধারা থেকে বের হয়ে একটি ব্যতিক্রমী শিক্ষাধারা, ব্যতিক্রমী কারিকুলাম প্রণয়ন করেছে। বিশেষ করে কোরআন একটি আবেগের জায়গা। অনেক বাবা মা একেবারে ছোট থেকে স্বপ্ন দেখেন আমার সন্তানরা হাফেজ হবেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সন্তানরা যখন হাফেজ হন, হাফেজ হওয়ার পরে তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য হওয়া দরকার, তাদের যে জ্ঞান গর্ভ থাকা দরকার, ইসলাম সম্পর্কে তাদের যে ধারণা থাকা দরকার, কোরআন সম্পর্কে তাদের যথাযথ যে জ্ঞান থাকা দরকার, সুন্নাহ সম্পর্কে যে জ্ঞান থাকা দরকার, সেই পরিমাণ জ্ঞান তাদের অর্জিত না হওয়ার কারণে অনেক সাধারণ মানুষ মনে করেন যে হাফেজ আমাদের জন্য, হাফেজের কথা আমাদের জন্য অনুসরণযোগ্য, কিন্তু বাস্তবে তার প্রতিফলন পাওয়া যায় না। কারণ অধিকাংশ হাফেজদের মধ্যে কোরআনের, হাদিসের বা ইসলামের যথাযথ জ্ঞানের অভাব পরিলক্ষিত হয়। তার থেকে মানুষের মধ্যে একটি ধারণার সৃষ্টি হয় যে যারা হাফেজ এবং যারা হাফিজ কমপ্লিট করেছে তাদের মধ্যে ইসলামিক যথার্থ জ্ঞান থাকে না এবং তাদের কথা সমাজের মানুষগুলো গ্রহণ করতে চায় না। যার কারণে এই সমস্ত হাফেজের কারণে যারা কোরআন বোঝেন না, ইসলামের জ্ঞান যথাযথ নাই, তাদের কারণে কিন্তু প্রকৃতপক্ষে ইসলামের একটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ থেকে সাধারণ মানুষগুলো দূরে চলে যায় তাদের কারণে। কিন্তু একজন হাফেজ যদি কোরআনের যথাযথ জ্ঞান অর্জন করেন, সুন্নাহর যথাযথ জ্ঞান অর্জন করেন, ইসলামিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন, তাহলে তার কথা, তার চালচলন এবং তার বিভিন্ন যে লাইফস্টাইল সেগুলো কিন্তু সকল মানুষের জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। আমরা চাই ইউকা হিফজ স্কুল এ ধরনের হাফেজ তৈরি করতে যারা একই ধারে কোরআনের জ্ঞান, কোরআন মুখস্থ, পাশাপাশি কোরআনের জ্ঞান, সুন্নাহর জ্ঞান, ইসলামের যাবতীয় জ্ঞান এবং বৈষয়িক যে সমস্ত জ্ঞান বিজ্ঞান আছে সেই জ্ঞান বিজ্ঞান অর্জন করে দুনিয়ার জীবনে যেন একটি ভালো অবস্থানে থাকে, পাশাপাশি আখিরাতের জীবনেও যেন তারা চূড়ান্ত ফলাফল জান্নাত পেতে পারে। সম্মানীয় উপস্থিতি, আপনারা দেখেছেন যে এখানে একজন হাফেজ তার হেফজ কমপ্লিট করেছেন। আমাদের অনেক যারা পড়াশোনা করছেন এখানে প্রত্যেকেই হেফজ পড়ার পাশাপাশি কিন্তু তারা সাধারণ যে জেনারেল স্কুলিং পড়াশোনা সেটাও কিন্তু তারা করছে। এটা কিন্তু কোনো মাদ্রাসা না, এটা হচ্ছে জেনারেল একটা স্কুল। তো সেই স্কুলে তারা একাডেমিক পড়ার পাশাপাশি আবার হেফজ অধ্যয়ন করছে, হেফজ পড়াশোনা করছে। আমাদের হেফজ যারা পড়ছে এবং জেনারেল যারা পড়ছে, উভয় শিক্ষার্থীরা কোরআনের প্রত্যেকটি শব্দের অর্থ শব্দগুলো তাহকিক করা, শব্দগুলো থেকে অর্থগুলো বের করা, এই শব্দগুলো কি ধরনের, এটা হরফ না এটা হচ্ছে এস এম, এই শব্দগুলো কিন্তু তারা বলে দিতে পারবে, বের করতে পারবে। অর্থাৎ কোরআনের প্রত্যেকটা শব্দের অর্থ বের করা, ব্যাখ্যা করা এবং বাস্তব জীবনে প্রয়োগ করার মতো তারা দক্ষতা অর্জন করতে পারবে। সে ধরনের শিক্ষা ব্যবস্থায় আমরা ইউকা স্কুলে করেছি আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে এই বিষয়গুলো জেনেছেন এবং বুঝেছেন। আমি আজকে ইউকা হিফজ স্কুলে যেহেতু মার্কশিট দেওয়া হবে, মার্কশিটে কি থাকে একটু আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই যে আমাদের যে সমস্ত বিষয়গুলো এখানে মূল্যায়ন করা হয় সে সমস্ত বিষয়ের মধ্যে আছে হচ্ছে কায়দা এবং তাজবিদ। আপনারা জানেন যে কোরআনকে একেবারে শুদ্ধভাবে পড়ার জন্য এই কায়দা এবং তাজবিদগুলো জানা একান্ত প্রয়োজন। তো হিফজ স্কুলে এখানে একটি মার্কিং করা হয়, এই মার্কস আছে টোটাল একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মার্কস আছে এখানে। সেই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীরা জানেন, বোঝেন এবং তাদেরকে এটা মূল্যায়ন করে তাদেরকে মার্কিং করা হয়। এরপরে আছে হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস তাদেরকে মুখস্থ করানো হয়, মেমোরাইজেশন, অর্থাৎ তাদেরকে মুখস্থ করানো হয় এবং আন্ডারস্ট্যান্ডিং, তাদেরকে বোঝানো হয় যে এই কোরআন যতটুকু মুখস্থ করলাম, হাদিস যত মুখস্থ করলাম, সেখানে কি বক্তব্যগুলো বলা হয়েছে, সেই বক্তব্যের শিক্ষাগুলো কি, আমাদের বাস্তব জীবনে কিভাবে এগুলো আমরা পালন করতে পারি। তারপরে আমাদের মূল্যায়নের আরেকটি বিষয় আছে হচ্ছে সালাত উইথ আন্ডারস্ট্যান্ডিং। আমরা যে সালাত পড়ি, এই সালাতগুলো অর্থ বুঝে বুঝে সালাত পড়া। এবং কিছুক্ষণ আগে আমাদের একাডেমিক কোঅর্ডিনেটর বললেন যে সালাতের অনুষ্ঠান এবং দোয়া থেকে যে সমস্ত শিক্ষাগুলো আছে, এই শিক্ষাগুলো জানা এবং বাস্তব জীবনে অর্থাৎ ব্যক্তি জীবন এবং সমাজ জীবনে কিভাবে তারা প্রতিপালন করে তার উপরে একটি নাম্বার আছে টোয়েন্টি পার্সেন্ট। তারপরে এখানে আছে ইসলামের একেবারে মৌলিক জ্ঞানগুলো। আপনারা জানেন যে আমাদের যে জ্ঞান ভাণ্ডার আছে সেই জ্ঞান ভাণ্ডার থেকে মৌলিক জ্ঞানগুলোকে আলাদা করা হয়েছে, যাতে করে প্রত্যেকটা শিক্ষার্থী মৌলিক বিষয়গুলো অন্তত তারা জানে। তাহলে অমৌলিক এবং ছোটখাটো যে বিষয়গুলো আছে তারা নিজেরাই সেগুলো বের করতে পারবে এবং সেগুলো ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে। সেজন্য একেবারে ফান্ডামেন্টাল নলেজ যেগুলো আছে, ইসলামের একেবারে মৌলিক জ্ঞানগুলো যেগুলো আছে, সেগুলো আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি, অর্থাৎ ফরজ বিধিবিধানগুলো তাদেরকে আমরা জানানোর চেষ্টা করি। তো সেখানে ফিফটিন পার্সেন্ট নাম্বার আছে। তারপরে আছে হচ্ছে কোরআনিক ডিকশনারি অর্থাৎ অভিধান। আপনারা জানেন এখানে আমরা দেখিয়েছি যে আমাদের বাচ্চাগুলো কোরআন থেকে যে অভিধানগুলো আছে, শব্দগুলো আছে, সেই শব্দগুলো তারা মুখস্থ করে এবং এই শব্দগুলো কোরআনে কতগুলো জায়গায় আছে সেগুলো তারা ফাইন্ড আউট করার চেষ্টা করে। পাশাপাশি এক্সাম্পল হিসেবে তারা এই আয়াতগুলো মুখস্থ করে উইথ মিনিং, অর্থ সহ। এতে করে তারা কোরআনের অধিকাংশ শব্দের অর্থ যখন বুঝতে পারবে, আপনারা জানেন যে অ্যারাবিক শব্দগুলো অনেক রিচ, সমৃদ্ধ, এই শব্দগুলো কিন্তু তারা যখন মুখস্থ করবে, কোরআনের যেখানেই পড়বে সেখানেই তারা বুঝতে পারবে, সাময়িকভাবে বুঝতে পারবে, একবারে সরাসরি আরবি থেকে বুঝতে পারবে যে এই আয়াতে কি বলা হয়েছে। কারণ কোরআনের অনুবাদ এক একজন এক একভাবে লেখেন, কিন্তু প্রকৃতপক্ষে উচিত হচ্ছে কোরআনের অনুবাদ অ্যারাবিকে যা বলেছে ঠিক সেটাই লেখা, কোনো ভাব অর্থ কোরআনের অনুবাদে লেখা উচিত না।
যদি ভাব অর্থ বা ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয় তাহলে ব্যাখ্যায় নিয়ে আসতে হবে এটা, কারণ এক একজনের ব্যাখ্যা এক এক ধরনের হতে পারে। সরাসরি কোরআনের অ্যারাবিকে যা বলা হয়েছে ঠিক সেটাই অনুবাদে থাকা উচিত, এবং যারা এই অনুবাদ পড়বেন তাদেরও নিজস্ব চিন্তা ভাবনা এবং বুদ্ধিমত্তা আছে, তারা এটাকে গবেষণা করে দেখবেন যে এখান থেকে কি পাওয়া যায়, কি হতে পারে। সেজন্য কোরআনের আরবি থেকে সরাসরি অর্থ বোঝার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে সেই দক্ষতা অর্জনের জন্য অ্যারাবিক অভিধান পড়ানো হয়, কোরআনিক অভিধান পড়ানো হয়। সেখান থেকে তারা দেখেন যে প্রত্যেকটা আয়াতের মধ্যে যে সমস্ত শব্দ আছে, কিওয়ার্ডগুলো আছে, সেগুলোর অর্থ তারা জানবে এবং সরাসরি কোরআন থেকে অনুবাদ করতে পারবে। এরপরে তাদেরকে আপনারা জানেন যে বিভিন্ন যে সমস্ত হেফজ স্কুলগুলো আছে, হেফজ স্কুলের শিক্ষার্থী, শিক্ষক এবং সংশ্লিষ্ট যারা থাকে তাদের আচার আচরণ, বিহেভিয়ার আসলে কিছুটা অসন্তোষজনক। এবং আমাদের কাছে অনেক গার্ডিয়ান আসে, তারাও বলেন যে অনেক হেফজ প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে তাদের আচার আচরণ বিভিন্ন সমস্যাগুলো রয়েছে। এটা সমালোচনার জন্য না, আমরা বাস্তবে যেটা দেখেছি সেটার জন্য বলছি। সেজন্য ইউকা হিফজ স্কুল এই ধারা থেকে বের হয়ে আসার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে ম্যানার্স, তাদের চারিত্রিক উন্নয়ন এবং তাদের আচার আচরণ এবং সোশ্যালাইজেশন করবার জন্য আমরা ব্যবস্থা রেখেছি এবং সেগুলো তাদেরকে শেখানো হয়। সেখানে আছে টেন পার্সেন্ট নাম্বার। তারপরে আপনারা জানেন যে ইউকা হিফজ স্কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা, উপস্থিতির ব্যাপারটা। প্রতিদিন আমাদের শিক্ষার্থীরা যদি উপস্থিত থাকে তাদেরকে খুব সহজেই শিক্ষা দেওয়া সম্ভব, কিন্তু দু একজন যদি মিসিং হয় বা কোনোদিন না আসে তাহলে তার অনেকগুলো গ্যাপ থেকে যায়। সেজন্য আমরা উপস্থিতির উপর নাম্বার দিয়েছি ফাইভ পার্সেন্ট। আর আরেকটা বিষয় হচ্ছে রেগুলার অ্যাসেসমেন্ট। আমরা যেটা করেছি যে শিক্ষার্থীদেরকে একেবারে পরীক্ষার দিনেই মূল্যায়ন না, শিক্ষার্থীদেরকে ধারাবাহিক মূল্যায়ন করা, প্রতিনিয়ত তাদের অ্যাক্টিভিটি, তাদের অধ্যয়ন, তাদের সার্বিক বিষয়গুলো মূল্যায়ন করে পরীক্ষা দেওয়া, সেই বিষয়গুলো আমরা যুক্ত করেছি। এভাবে আমরা প্রায় আটটি নয়টি বিষয় আমরা যুক্ত করে কিন্তু তাদেরকে মূল্যায়ন করি এবং তাদেরকে আমরা তাদের এই যে আজকে যে ফলাফল হচ্ছে এই ফলাফলের ভিত্তি কিন্তু এ ধরনের সাত আটটি বিষয়ের উপর মূল্যায়ন করা। এতে করে তারা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে তারা দক্ষ হয়ে উঠছে এবং দুনিয়ার জীবনে এবং পরকালীন জীবনে সফল হবে বলে আমরা বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে, আপনারা দোয়া করবেন এবং সার্বিক পরামর্শ দিবেন। আমাদের যখন নুরানি নাজারাতে শিক্ষার্থীগুলো ভর্তি হন এবং পর্যায়ক্রমে তারা কিন্তু নুরানি নাজারা থেকে উঠে হিফজের দিকে যাচ্ছে। আমাদের এখন হিফজ শিক্ষার্থী অনেক, আর এই বছর দুই হাজার পঁচিশ সালে যারা নতুন ভর্তি হবে তারা নুরানি এবং নাজারাতে আসবে, কারণ আমাদের বছরের প্রথম দিকে কিন্তু নুরানি নাজারাতে বেশি থাকে, তারপরে আস্তে আস্তে তারা হিফজের দিকে যেতে থাকে। তো আপনারাও আমাদের ইউকা হিফজ স্কুলের সার্বিক কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনীয় পরামর্শ দিবেন এবং হিফজ কারিকুলামকে কীভাবে আর উন্নয়ন করা যায় সেই বিষয়গুলো আপনারা পরামর্শ দিবেন। আমরা আপনাদের সামগ্রিক পরামর্শ নিয়ে এবং এই বিশ্বের আরও উন্নত যে সমস্ত হিফজ স্কুল আছে বা আরও কিভাবে উন্নত করা যায় সার্বিক পর্যালোচনা করে আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে আমাদের শিক্ষার্থীদের জন্য যেটা ভালো হয় সেই ব্যবস্থাপত্র আমরা করবো ইনশাল্লাহ। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা অনেক কষ্ট করে আসছেন আপনাদের নিজ নিজ কাজ রেখে, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।